আসসালামু আলাইকুম। মিজান ব্লগের পক্ষ থেকে সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের দেখাবো এই লন্ডনের হোয়াইটচ্যাপেল এরিয়াতে এখানে আমাদের বাংলাদেশের মতো এই রাস্তার পাশেই ইফতার সামগ্রী নিয়ে দোকান বসেছে। বিভিন্ন রকম মজাদারের ইফতার সামগ্রী নিয়ে বিভিন্ন দোকান বসেছে। আমরা সেগুলো আপনাদের দেখাবো, তাদের ইফতার সামগ্রী দেখাবো এবং অনেক ক্রেতা বিক্রেতাদের আপনাদের দেখাবো। তার আগে অনুরোধ, আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো দেননি, ফেসবুক পেজটি ফলো দেবেন, আর ভিডিওগুলো শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন জায়গা থেকে দেখছেন এবং ভিডিওটি কেমন আপনাদের কাছে লেগেছে। তো চলুন শুরু করি আমরা আজকের আজকের ব্লগ ভিডিও। লন্ডনের হোয়াইটচ্যাপেলের যে ইফতার সামগ্রীর দোকান আছে সেগুলো নিয়ে আমাদের আজকে ব্লগ এখন শুরু করতে যাচ্ছি। তো সবাই না টেনে ভিডিওটি দেখবেন। ধন্যবাদ সবাইকে।
তো এই দেখেন, এটি হচ্ছে হোয়াইটচ্যাপেল এরিয়া। আর আপনাদের প্রথম দোকান থেকে শুরু করলাম, এটি হচ্ছে ডুয়াডাইন। তো ডুয়াডাইন থেকে শুরু করলাম। এই দেখেন অনেক মজাদার খাবার, মজাদার ইফতারি সামগ্রী এখানে তারা তৈরি করেছেন এবং ক্রেতারাও ক্রয় করছেন। দেখছেন বিভিন্ন রকম, এই দেখেন বিরিয়ানি সহ কয়েক রকমের বিরিয়ানি, চিকেন, অনেক কিছুই দিয়ে তারা ইফতার সামগ্রী সাজিয়েছেন। এখন এখানে যতগুলো দোকান দেখতে পাচ্ছেন আপনারা এই হোয়াইটচ্যাপেল এরিয়াতে বেশিরভাগ দোকানই হচ্ছে আমাদের বাঙালি। এই দেখেন এটা হচ্ছে পাঁচ বাই, তারাও খুব বিশাল ইফতার সামগ্রী নিয়ে বসেছেন। এই দেখেন অনেক মজার মজার ইফতার সামগ্রী তারাও তৈরি করেছেন। এবং এই দেখেন মজাদার জিলাপি। এই লন্ডনে এই রমজান মাসে অনেক জিলাপি কিন্তু বিক্রয় হয়ে থাকে প্রতিটি দোকানেই। দেখতে পাচ্ছেন অনেক মজাদার, এই দেখেন অনেক মজাদার বিরিয়ানি। এই দেখেন প্রত্যেকটা দোকানে কিন্তু জিলাপি আছে। আসলে লন্ডনে জিলাপির চাহিদা থাকে বেশি রমজান মাসে। এই দেখেন পঞ্চখানা, এই দেখেন পঞ্চখানায়ও কিন্তু জিলাপি তৈরি করা হচ্ছে। তো এই দেখেন অনেক মজাদার জিলাপি তৈরি করা হচ্ছে। এই দেখেন এবং তারা অনেক ধরনের ইফতার সামগ্রী তৈরি করেছেন। আর এই দেখেন এই প্রচুর মানুষ। এই হচ্ছে পাঁচ বাই, আমাদের সিলেটে যে একটি পাঁচ বাই ছিল সেই নাম অনুসারে এই নাম করা হয়েছে পাঁচ বাই। তার ভিতরেও দেখেন অনেক রকমের জিলাপি তৈরি করে রাখা হয়েছে। তো এখানে হোয়াইটচ্যাপেলে আসলে বেশিরভাগই এখানে বাঙালি দোকান, আর এখানে বেশিরভাগই বাঙালিরা বসবাস করেন। আর দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন এখানেও খুব মজাদার খাবার তৈরি করা হয়েছে। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন এবং আমার আগের ব্লগ ভিডিওগুলো দেখে আসবেন। এই দেখেন অনেক মজাদার ইফতার সামগ্রী নিয়ে উনি বসেছেন। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।